হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজ আমরা যাব হচ্ছে বন্ধু কল্যান সংঘের উদ্যোগে ফার্স্ট ফ্যামিলি ট্যুরে।
আজ আমাদের গন্তব্য হচ্ছে মধুটিলা ও গজনির অবকাশে। এটির অবস্থান হচ্ছে শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলাতে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা ট্যুরে যাওয়ার জন্য সুন্দর একটি গাড়ি নিয়েছি। গাড়িটি একদম নতুন ও সিটগুলো বেশ বড় সড়ো এবং আরামদায়ক। সবাই যেহেতু সামনের সিটে ও জানালার পাশে বসার জন্য ইচ্ছুক, তাই আমরা কাকে রেখে কাকে সামনের সিটে বসাবো এর জন্য আমরা লটারির মাধ্যমে সিটগুলো বাছাই করে নিয়েছি। সবাই যেহেতু সামনের সিটে ও জানালার পাশে বসার জন্য উৎসুক, তাই কাকে রেখে কাকে সামনের সিটে বসাবো এর জন্য আমরা লটারির মাধ্যমে সিটগুলো বাছাই করে নিয়েছি। সবাই যার যার মতো কুপন তুলে নিজের সিটগুলো বেছে নিয়েছে। আমার সিটটি হচ্ছে ডি ওয়ান ডি টু, জানালার পাশে আমি বসে গেলাম।
এর মধ্যে আমাদের সিট বাছাইয়ের কাজটা শেষ হয়ে গেল। এই তো দেখতে পাচ্ছেন ব্যানারে আমাদের আনন্দ ভ্রমণটা লেখা দেখতেই পাচ্ছেন। এখন আমরা সবাই যার যার সিটে বসে পড়লাম। তুহিন মামা পিছনে পড়ে গিয়েছিল, ওনার বাচ্চারা ওয়াশরুম করতেছিল, এজন্য এখন সবাই যার যার মতো আর কি সিটে বসে পড়লাম। গাড়ি ছেড়ে দিবে। আর গাড়ির মধ্যে সবাই অনেক আনন্দ বোধ করতেছিল, যেহেতু আমরা ফ্যামিলি ট্যুরে যাচ্ছি। ফ্যামিলি ট্যুরে যাওয়ার মজাই আলাদা।
এখন দেখতে পাচ্ছেন গাড়িতে যারা যারা বসেছে এদের মধ্যে হারুন মামা, তুহিন মামা, সুজন মামা ও সবুজ মামা, গোলাম কিবরিয়া মামা। যেহেতু সবাইকে মামা বলছি কারণ হচ্ছে আমি বন্ধু কল্যাণ সংঘের ক্রাশ মামুন মামা, এলাকার সবার মামা আমি। এর জন্য সুজন মামা বলতেছে ক্যামেরার সামনে আমাকে বারবার ফোকাস করেন যাতে আমাকে সবাই চিনে।
এই তো আমাদের গাড়িটা গন্তব্যের উদ্দেশ্যে অলরেডি ছেড়ে দিয়েছে। এই শীতের সকাল কনকনা, মানে হচ্ছে অনেক শীত, কুয়াশা ভেজা ঘাস দেখতেই পাচ্ছেন, আর অনেকটা শীত লাগতেছিল। আর শীতের দিনে ভ্রমণ এতটাই মজাদার এবং আনন্দদায়ক, সেটা আমরা যখন ভ্রমণ করি তখন আর কি বুঝতে পারি যে কতটা আনন্দদায়ক এই শীতের দিনে ভ্রমণ করাটা। তো এটি আমাদের কিন্তু বন্ধু কল্যান সংঘের ফার্স্ট ট্যুর। প্রতি বছরই আমরা এরকম ট্যুর করব, আরও সুন্দর সুন্দর জায়গায় যাব। তো সবগুলাই ট্যুরের ভিডিওই আমরা আপনাদের কাছে শেয়ার করব আমাদের এই চ্যানেলটা। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আমাদের চ্যানেলটা নতুন, তো আজকে এটা আমাদের ফার্স্ট ট্যুরের ভিডিও। আর হচ্ছে শুধু এই পিকনিকের ভিডিও নয়, আমরা যে কোনো ট্যুরের ভিডিও আমি আমরা আমাদের এই চ্যানেলে শেয়ার করব। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে যায় কোনো অংশ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। একটা লাইক দিতে ভুলবেন না, আপনাদের একটি লাইক আমাদের ভিডিওটা শেয়ারের কাজ করে দিবে, হচ্ছে আরও কিছু লোকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর হচ্ছে ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাদের ভিডিও তৈরি করতে আরও উৎসাহ উদ্দীপনা জাগাবে। তো যাত্রাপথে আমাদের হচ্ছে সুন্দর একটা মসজিদের পাশে আমরা গাড়িটা থামিয়ে নিলাম। এখানে আমরা সকালে নাস্তাটা করে নিব। দেখতেই পাচ্ছেন মসজিদটা এত সুন্দর।
এই মনোরম পরিবেশে সকালের নাস্তাটা আমরা সেরে নিব। খুব সুন্দর একটা পরিবেশ। এখানে আমরা সবাই লাইন ধরে যার যার মতো খাবার নিয়ে নিচ্ছি। হুজুর আমাদেরকে খাবার দিচ্ছে। আমরা সবাই ওয়ান টাইম প্লেট নিয়েছি যাতে এখানে ধোয়া, হাত ধোয়া বা এগুলা কিছু প্রয়োজন না পড়ে, কারণ আমরা সবগুলাই রেডিমেড নিয়ে আসছি। সকালে রান্নাটা যেহেতু হুজুর ফজর নামাজ পড়ে রান্নাটা সেরে নিয়েছে, এখন দশটা বেজে গেছে। আমরা সকালে নাস্তাটা খেয়ে নেবো, যার যার মতো আমরা নাস্তা নিয়ে নিচ্ছি। এরপর নাস্তা খাওয়া শেষ হলে আমরা পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে আবার গাড়িটা ছেড়ে দেব। সবাই এখন নাস্তা নিতে ব্যস্ত আছে। এই নাস্তার নাস্তার ফাঁকে যে এত সুন্দর একটা মসজিদ বা সুন্দর একটা স্পট দেখতে পাবো এটা কখনো ভাবতেই পারি নাই। খুব আশ্চর্য লাগছে, খুব ভালো লাগতেছে। আমরা আপনাদেরকে মসজিদগুলো একটা মসজিদটা আপনাদেরকে দেখাবো, সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর এই মসজিদের পাশে চতুর্দিকে বাউন্ডারি আছে, বাউন্ডারির পাশে বসার মতো জায়গা আছে। সবাই আমরা বসে এক এক করে সবাই লাইন ধরে বসে খাবার খেয়ে নিচ্ছি। এই এই সময় সুন্দর শীতের সময় সুন্দর একটা রোদ উঠেছে, রোদ্রের মধ্যে বসে বসে খেতে ভালো লাগতো। তো আমরা বেশি গরম লাগবে এই জন্য আমরা ছায়ার মধ্যে বসে এক এক করে লাইন ধরে খেয়ে নিচ্ছি। এখানে আমার মামি আছে, সবাই আমাদের মামি। এখানে যে ফরিদ মামাকে দেখতে পাচ্ছি, রিমঝিম মামি আছে, এখানে রুবেল মামার ওয়াইফ আছে, এখানে আরও অনেকে আছে। সবাই আমরা একসাথে খাবার দাবার খেয়ে খেয়ে নিচ্ছি।
তো যারা ভ্রমণ পিয়াসী তারা অবশ্যই আমার চ্যানেল আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে ঘুরতে আমাদের অনেক ভালো লাগে। তো এই চ্যানেলটা খোলার উদ্দেশ্য হচ্ছে আমরা যেখানে যেখানে ঘুরতে যাব, ট্যুরে যাব, সবগুলো ভিডিওই আমরা এই চ্যানেলটিতেই শেয়ার করব। তো এই ধরনের ঘোরাফেরার ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। এতে করে কিন্তু আমরা যে কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর হচ্ছে এটি যেহেতু আমাদের ফার্স্ট ট্যুরের একটি ভিডিও আমরা আপনাদের কাছে শেয়ার করতেছি, তো সেভাবে আমরা উপস্থাপন করতে পেরেছি কিনা জানি না, তো নেক্সট আরও ভালো করার চেষ্টা করব। তো এটি হচ্ছে আমাদের ট্যুরের ফার্স্ট পর্ব। আমরা কিন্তু এখানেই ভিডিওটি শেষ করে দিব। আর হচ্ছে গন্তব্যের সম্পূর্ণ ভিডিও আমরা দ্বিতীয় পর্বে শেয়ার করব। তো দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উদ্দীপনা জাগাবে। এই তো ইতিমধ্যে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। খাওয়া দাওয়া শেষে আমরা আবারও গন্তব্যের উদ্দেশ্যে রওনা করব। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে নেক্সট পর্বে। নেক্সট পর্বে আমরা সম্পূর্ণ ভিডিও তুলে ধরবো। ততক্ষণে আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।